মধুর মধুর কইয়া কথা সরল প্রাণে দিলা ব্যথা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত নাম প্রিন্স মামুন এবং লায়লা। Facebook, টিকটক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে দীর্ঘদিন ধরে আলোচনায় ছিলেন তারা। এমনকি দুজনের অসম প্রেম নিয়েও দেশ জুড়ে বেশ আলোচনা চলেছে। শুধু পর্দার সামনে নয়, ব্যক্তিগত জীবনেও একের পর এক ঝামেলায় জড়িয়েছেন এই জুটি।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে,
এবার আলোচিত সেই প্রিন্স মামুনকে আটক করেছে কুমিল্লার পুলিশ। অভিযোগ, বিয়ের প্রলোভন দিয়ে প্রিন্স মামুন নাকি লায়লার সাথে অনৈতিক কার্যকলাপ করেছেন। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লারই করা এমন মামলায় গেল সোমবার রাত 10টার দিকে প্রিন্স মামুনকে ধরে পুলিশ। পরে তাকে কুমিল্লা পুলিশের সহযোগিতায় ঢাকায় আনা হয়। অভিযোগে লায়লা উল্লেখ করেছেন, 3 বছর আগে প্রিন্স মামুনের সঙ্গে তার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে বিয়ে করবে এমন প্রলোভন দেখিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করেন। পরে মামুনকে সরল মনে বিশ্বাস করে নিজের বাসায় থাকার অনুমতি দেন লায়লা। এরপর মামুন তার মাকে সঙ্গে নিয়ে 2022 সালের 7 জানুয়ারি লায়লার বাসায় গিয়ে ওঠেন।
চোখে দেখি তোমাকে, মন আমার কি।
বিয়ে না হলেও ওই দিন থেকেই মামুন ও লায়লা একই রুমে থাকতেন বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। এমনকি লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন সময়ে একাধিকবার শারীরিক সম্পর্কও করেন মামুন। লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন সময় অকথ্য ভাষায় গালিগালাজ করতেন এবং গায়ে হাত তুলতেন। মামুনের মা বাবার সঙ্গে যোগাযোগ করলে তারাও তাকে অকথ্য ভাষায় কথা বলেন।
আমরা খারাপ মানুষ, খারাপ সময় পাশে থাকুম বন্ধু।
সর্বশেষ চলতি বছরের 14 মার্চ নাকি মামুন লায়লার সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করেন। এসব কারণেই তিনি থানায় মামলা দায়ের করেছেন। লায়লার ভাষ্য, বিষয়টি তিনি এখন আইনিভাবেই মোকাবেলা করবেন।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
Yasin Ali, Sonali News, Dhaka.